তো বন্ধুরা, আজকে আমি একটু পায়েস রান্না করব। দেখো, আতপ চাল ধুয়ে নিয়েছি, ওর মধ্যে একটু ঘি মাখিয়ে দেব, তাহলে চালগুলো দলা পাকাবে না। যে চাল ছেড়ে দিচ্ছি, দুধ ফুটে গেছে ভালো করে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর কাজু বাদাম। ছোট ছোট করে ভেঙে নিয়েছি কাজু বাদামগুলো, এখনই দিয়ে দেব, পরে দিলে নরম হবে না। একটু পায়েসে কাজু বাদাম দিলে, কিশমিশ দিলে ভালো লাগে। এবার আমি একটু নেড়ে দেব। চলো, তারপরে চালটা সেদ্ধ হোক, তারপরে আবার দেখাচ্ছি। দেখো, চালটাতে একটু ঘি দিয়েছিলাম, তাই জন্য চালটাতে দলা পাকায়নি। তোমরাও এইভাবে অল্প ঘি দিয়ে রান্না করে দেখবে, দলা পাকাবে না চালটাতে, পায়েসটা তাহলে ভালো হবে। বন্ধুরা দেখো, চাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রথমে দিয়ে দেবো একটু বাতাসা। বাতাসাটা দিলে পায়েসটা ভালো হয়। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। দিয়ে ভালো করে নাড়া দিয়ে একটু ফুটতে দিব। আচ্ছা, এইবার আমি নামানোর আগে খেজুর গুড়টা দিয়ে দেব। তারপর আমি দিয়ে দেব একটু গুঁড়ো দুধ। এভাবে তোমরাও করে খেয়ে দেখবে, পায়েসটা টেস্ট হয়। পায়েসটা আমার হয়ে গেছে বন্ধুরা, রেডি। এবার আমি কিশমিশ দিব, দিয়ে গ্যাস অফ করে দেব। এই যে দেখো, আমাদের পায়েস রেডি। তোমরাও এভাবে করে খেয়ে দেখবে, আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো, সাথে থেকো। টাটা।